আপনার বাচ্চা অটিজম আছে কি না বুঝবেন কিভাবে? অটিজম কি ও কেন হয়? এর কোনো সমাধান আছে কি না? চলুন জেনে আসি বিস্তারিত। অটিজম হচ্ছে শিশুর মস্তিষ্কের বিকাশ জনিত সমস্যা, যেখানে শিশুদের মধ্যে সামাজিক যোগাযোগ, সামাজিক আচরণ, সামাজিক কল্পনা ইত্যাদি ক্ষেত্রসমূহে বেশ সমস্যার লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞরা একে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলেন। শিশুর জন্মের প্রথম তিন বছরের মধ্যে এর লক্ষণ প্রকাশ পায়। অটিজমের প্রাথমিক লক্ষণগুলো হলো: ছয় মাস বয়সের মধ্যে শিশু একা একা না হাসে, দুই মাস বয়সের মধ্যে আদো আদো বোল বলতে পারছে না, পছন্দের বস্তুর দিকে ইশারা করছে না, ষোলো মাসের মধ্যে কোনো একটি শব্দ বলতে পারে না, চব্বিশ মাস বয়সের মধ্যে দুই বা ততোধিক শব্দ দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারে না, ভাষার ব্যবহার রপ্ত করতে পারে আবার ভুলে যাচ্ছে পরে, বয়সের উপযোগী সামাজিক আচরণ করছে না। অটিজম কি কারণে হয়? অটিজম সুনির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত নির্ণয় করা না গেলেও কোনো কোনো বিজ্ঞানীর মনে করেন এর পিছনে দুটি কারণ রয়েছে। একটি হলো জিনগত সমস্যা, আরেকটি হলো পরিবেশগত সমস্যা। অটিজমের আক্রান্ত শিশুর ডিএনএ কপি নাম্বার ভ্যারিয়েন্টর নামক ত্রুটি বহন করে। পরিবেশের বিষাক্ত উপকরণ জিনের উপর কাজ করে, স্নায়ুকোষ ধ্বংস করে। এই বিষাক্ত উপাদান গর্ভের শিশু ও শিশু বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে মস্তিষ্কের কোষকে ধ্বংস করে। যেসব রাসায়নিক দ্রব্য অটিজমের জন্য দায়ী বলে ধারণা করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মার্কারি, লেড, পোকামাকড় মারার বিষ, খাদ্য সংগ্রহ করার রাসায়নিক দ্রব্য, খাদ্য সৌন্দর্য বৃদ্ধির কৃত্রিম রং। কখনো কখনো পরীক্ষা নিরীক্ষায় মস্তিষ্কের কিছু অসুবিধা লক্ষণ করা যায়, যেমন মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক ক্রিয়া, নিউরোকেমিক্যালের অসামঞ্জস্যতায় শিশুর জন্মের পূর্ব বা জন্ম পরবর্তীকালের কোনো রূপ সংক্রমণ, মস্তিষ্কের গঠনগত ত্রুটি ইত্যাদি। তবে আশার বিশেষ হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে অটিজম থেকে রক্ষা পাওয়া সম্ভব।
গবেষণায় দেখা গেছে যে শৈশব ব্যবস্থা নেওয়া গেলে অটিজম নিয়ে জন্ম নেওয়া শিশু প্রাপ্তবয়সে অনেকটাই স্বাভাবিক হতে পারে। শৈশবে ব্যবস্থা নেওয়া বলতে বোঝায় জন্মের আঠারো মাস থেকে ছত্রিশ মাস বয়সের মধ্যে অটিজম শনাক্তকরণ ও ব্যক্তিগত পর্যায়ে শিক্ষা পরিকল্পনার মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে শিশুকে সঠিক চিকিৎসা দেওয়া। এ ধরনের শিশু প্রধান চিকিৎসা স্পিচ থেরাপি, নিউরোবিহেভিওরাল থেরাপি, অতিরিক্ত চর আচরণগত সমস্যা, ঘুমের সমস্যা, শারীরিক সমস্যার জন্য মেডিকেলের চিকিৎসা এবং বিশেষ স্কুলের শিক্ষা দেওয়া যেতে পারে।